আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার ইচ্ছায় যথেষ্ট পরিমাণ ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটি আমাদের বাংলাদেশের একটি জনপ্রিয় এবং একটা কমন গাড়ি নিয়ে আসছি, যেটা হচ্ছে অনেকেই এক্সিও ফিল্টার বলেন, অনেকেই করোলা ফিল্টার বলেন, বাট আজকে গাড়িটা নিয়ে আসছি করোলা ফিল্টার। বাট এটা হচ্ছে 2012 নিউ শেপ। আমাদের এই গাড়িটির মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2017-তে। গাড়িটার কালার হচ্ছে silver colour, interior black colour. গাড়িটা key start, all power, all auto, fully loaded একটি গাড়ি। ফুয়েল টাইপ হচ্ছে অকটেন প্লাস সিএনজি কনভার্ট করা আছে। ইঞ্জিন সিসি হচ্ছে 1500, পেপারস আপলোড আছে। সো আসুন বন্ধুরা, সম্পূর্ণ গাড়িটার ভিডিওটা দেখি। ভিডিওটা শেষে আমি আমাদের এই গাড়িটার প্রাইস, শোরুমের লোকেশন বলে দেবো ইনশাআল্লাহ। আমরা ফার্স্টে দেখাবো, দেখেন এই গাড়িটা কিন্তু প্রজেকশন হেডলাইট আসছে এবং এটা কিন্তু 12-র নিউ শেপ। আর এই সম্পূর্ণ গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, প্রত্যেকটা গ্লাস এবং প্রত্যেকটা লাইট অরিজিনাল। আমরা গাড়িটার লেফট সাইডটা দেখাবো, টোটালি স্পটলেস। সিলভার কালার গাড়ি যদি টাচ আপ করানো হয় তাতেও অত বেশি বোঝা যায় না। আর অ্যালয় টায়ারের কন্ডিশনও ভালো আছে। আর যেহেতু নিউ শেপের 12-র, এর জন্য লুকিং গ্লাসের এখানে ইন্ডিকেটর বাল্বটা আসছে। আমরা গাড়িটার ব্যাক সাইড দেখাবো। বন্ধুরা, গতকালকেই গাড়িটা আমরা এনেছি এবং জাস্ট সামথিং ওয়াশ করে এখনো পলিশ করিনি। সো এই অবস্থাতেই আমি রিভিউ দিয়ে দিচ্ছি, কারণ এই ফিল্ডার গাড়ি প্রচণ্ড চাহিদা আমাদের দেশে। সো ব্যাক সাইডটা তো জানেনই, ফিল্ডারের এই শেপ থাকে, পিছনে মালামাল নেওয়ার জন্য অনেক জায়গা আছে। সো আমি গাড়িটার রাইট সাইডটা দেখাচ্ছি, টোটালি স্পটলেস, কোনো ধরনের কোনো স্পট নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবং আমি এখন গাড়িটার ব্যাক ডালাটা ওপেন করে ব্যাক সাইডটা দেখাবো। আর একটা কথাই বলবো, যারা হচ্ছে ফিল্ডার গাড়ি চান, যত দ্রুত সম্ভব আমাদের Great Auto শোরুমে চলে আসবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, এখানে দেখেন আপনার 60 লিটার একটা জার এলপিজি কনভার্ট করা আছে, এক্সট্রা এক্সেসরিজগুলো এখানে আছে। গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ওভারঅল একেবারে আনটাচ এবং ফ্রেশ কন্ডিশন আছে। এটা ওপেন থাকুক, আমরা একটু গাড়িটার ব্যাক সাইডটা দেখাবো ইন্টেরিয়রের। দেখেন ফিল্ডারে কিন্তু স্পেস যথেষ্ট এবং মালামালও নেওয়া যায়। সো আমি একটু ভিতরটা দেখাবো। দেখেন আপনার গাড়িটার ভিতরটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং এটা কিন্তু আপনার হচ্ছে এই সিটটা আসছে ফ্যাব্রিক্সের, একদম সফট, মানে আপনার বসতে কিন্তু খুবই কমফোর্ট। আমি একটু গাড়িটা স্টার্ট করে দেখাবো। যে আমি ওয়ান কি দেওয়ার সাথে সাথে স্টার্ট হয়ে গেল। স্টার্ট থাকার পরে গাড়িটা কিন্তু কোনো শেকিং অথবা নকিং নাই। আমি একটু অ্যাক্সেলারেশন করি। আচ্ছা, আমি একটু গাড়িটা ড্রাইভ মোডে লাগিয়ে দেখাই। আমি অলরেডি গাড়িটা ড্রাইভ মোডে লাগিয়েছি, গাড়িটা কোনো শেকিং নাই। এখানে ব্যাক গিয়ারে লাগালাম, সো এরপরও কিন্তু কোনো শেকিং অথবা নকিং নাই। আর আমি একটু গাড়িটার এসির কথা যদি বলি বন্ধুরা, আলহামদুলিল্লাহ এসির পারফরমেন্স কিন্তু খুবই বেটার, খুবই সুপারগুলো হচ্ছে। সো এরপর আপনারা যখন আসবেন প্রত্যেকটা সাইড যাচাই বাছাই করে দেখে শুনে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। সো আমি এখন আপনাদেরকে গাড়িটার হচ্ছে ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো এবং সর্বশেষ আমি গাড়িটার প্রাইসটা বলে দিব। আর যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি গাড়ি সম্বন্ধে পরিপূর্ণ একটা ধারণা বা তথ্য আপনারা নিতে পারবেন। সো বন্ধুরা, আপনারা দেখেন গাড়িটা কিন্তু অলরেডি স্টার্টে আছে, বাট স্টার্টে থাকার পরেও কিন্তু কোনো শেকিং অথবা নকিং নাই। তাছাড়া আপনারা চাইলে আপনাদের মন মতো যে কোনো একটা অ্যানালাইজ সেন্টারে নিয়ে চেক করে শিওর হয়ে দেন আপনারা কিন্তু আমাদের এই গাড়িটা নিতে পারবেন। আর এরপরও আমি বলবো যে আপনারা যখন আসবেন আপনাদের সাথে অবশ্যই যারা গাড়ি সম্বন্ধে বুঝে এক্সপার্ট নিয়ে আসেন, সেই ক্ষেত্রে উনিও আপনাকে একটা ভালো ধারণা বা তথ্য নিতে পারবে। আর Toyota Axio, Toyota Fielder, Toyota Corolla এগুলা খুবই একটা কমন গাড়ি। সো এই সমস্ত গাড়ির পার্টসও কিন্তু খুব অ্যাভেলেবেল। সো আমি এখন আমাদের এই গাড়িটার প্রাইস বলে দিব, আর প্লাস হচ্ছে আমাদের শোরুমের লোকেশন। তো এর আগে একটা কথা বলবো, দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, আমরা যারা মুসলিম, প্রত্যেকটা মুসলমানের সবচাইতে ইমানের পরে সবচাইতে বড় ফরজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। সো দেখেন আমরা যারা মুমিন বা আমরা যারা মুসলিম, আমরা যারা মনে করি যে আমরা মুমিন, তো হাদিস শরীফে আসছে যে মুমিনের একটা সংজ্ঞা আছে। কি সংজ্ঞা? যে কোনো মুমিন ব্যক্তি সে ফজর এবং এশার নামাজটা সে একা অথবা মানে বাধ্য তো অনেক বড় বিষয়, একা পড়তে পারে না। এই নামাজটাও একজন মুমিন ব্যক্তি সে অবশ্যই মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ আদায় করবে। এখন দেখেন আমাদের কিন্তু এই ঢাকা সিটিতে আমরা যারা থাকি বা পুরা বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশে প্রত্যেকটা মসজিদ কিন্তু অন্য অন্য ওয়াক্তে যে পরিমাণ মানুষ থাকে, কিন্তু ফজর এবং এশার সময় কিন্তু খুবই কম থাকে। সো আমি বলবো দেখেন যে আমাদের যে অবস্থা, যদি আল্লাহ তাআলা বিচারের দায়ভার আমাদের উপরই দেয়, আমার মনে হয় আমরা একজনও টিকতে পারবো না ভাই। এই জন্য একটা কথা বলবো যে পাঁচ ওয়াক্ত নামাজ এমন একটা ফরজ হুকুম যেটা কোনো শর্ত দিয়ে, কোনো অজুহাত দিয়ে বাঁচার মতো কোনো সুযোগই নাই। এই জন্য আমি বলবো যে প্লিজ দেখেন, আপনি আজকে মারা যান, জীবিত আছেন, অনেককে ডাক দিলে পাবেন, বাট এখন আপনি জাস্ট আল্লাহ তাআলা রুহটা নিয়ে নেক, এখানে ধরেন আমাকে রুহটা নিয়ে নেক, আমি পড়ে যাব, এখান থেকে উঠে আমার শোরুম পর্যন্ত যাওয়ার মতো শক্তি আমার থাকবে না, তখন সাথে সাথে কিন্তু অন্য কেউ আমাকে ধরে নিয়ে যাবে। সো দেখেন আমরা আজকে আমার এক মানে একজন সিনিয়র পার্সন, একজন আমার খুব শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি, উনি আজকে মারা গেছেন দেশের বাহিরে থেকে, আজকে লাশটা আসছে তার। সো এই যে এই মানে বড় ভাই বলতে পারি যে উনি খুব স্ট্রং একটা লোক ছিল এবং ওনার এই মৃত্যু মানে আকস্মিক মৃত্যু, হঠাৎ করে মারা গেছেন।
তো এইভাবে কিন্তু একদিন আমরা কেউই থাকবো না, এটা কিন্তু সত্যি। আপনি দেখেন আপনার আশেপাশে অনেক লোক আছে যারা ছিল বাট আজকে নাই। সো প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু এই দিনটা আসবে। দেখেন এখানে উল্লেখযোগ্য বিষয় যেটা, ওনার এজ হচ্ছে 62 অথবা 65 এরকম। সো এই 60-65 বছর বয়সের জীবনের জন্য আমরা কত পরিশ্রম করি একটু ভাবেন। এই যে আজকে উনি মারা গেল বা আমরা মারা যাব, এই মৃত্যুর পরে যে একটা জীবন শুরু হবে না, অনন্তকালের জীবন, সেখানে কিন্তু একা একা থাকতে হবে ভাই। সমস্ত জবাব, সমস্ত কৈফিয়ত, সমস্ত মানে যা কিছু ভোগ করা সব আমাকেই ভোগ করতে হবে। এর জন্য আমি একটা কথা বলবো যে রবের সাথে সম্পর্ক করেন। সো আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করার সর্বোত্তম এবং সর্বোচ্চ রাস্তা হচ্ছে একটা, সেটা হচ্ছে সলাৎ। এই জন্য ভাই ইচ্ছা করে নামাজটা ছেড়ে দিয়ে না, যদি সময় বিলম্ব হয় নামাজটা পড়ে নেন, কন্টিনিউ করার চেষ্টা করেন। ইচ্ছাকৃতভাবে কেউ যদি নামাজ বাদ দেয় সে আর মুসলমানই থাকে না, এটা শত শত হাদিস শরীফ আসছে। সো আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ কাজা থেকে বিরত রাখুন এবং আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুন, আমিন। এখন আসি এই গাড়িটার প্রাইসের বিষয়। বন্ধুরা, আমরা এই গাড়িটার দাম চাচ্ছি 16,80,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, নেগোশিয়েবল প্রাইস, আপনারা দামাদামি করতে পারবেন। তাছাড়া আপনাদের সাথে যদি আপনাদের কাছে কোনো এক্সচেঞ্জের মতো কোনো পুরাতন গাড়ি থাকে সেটাও আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবেন। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, 2/3 নাম্বার রোড, 8 নাম্বার হাউস। আমাদের শোরুমের নাম হচ্ছে Great Auto. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।